হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি সিলেট থেকে। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি একদম আমার ড্রিম লুকটা নিয়েছি, আর এই লুকটা আমি নিয়েছি ড্রিম লুক বাই রুহি থেকে। একেবারে স্বপ্নের মতো সুন্দর বউ সেজেছি। প্রতিটা মেয়েই চায় আসলে তাকে সবচেয়ে বেশি সুন্দর লাগুক, আর যখন তার বিশেষ কোনো দিন আসে সেই দিনটায় তো সে চায় সবচেয়ে তাকে সেরা লাগুক। তা আজকের লুকটা ঠিক তেমনই হয়েছে, এত সুন্দর একটা ব্রাইডাল লুক নিয়েছি আমি। তো প্রথমে আমি সকাল সকাল বাসা থেকে বের হয়ে গিয়েছি, কারণ ব্রাইডাল লুকে আসলে মোটামুটি অনেক সময় লাগে। তারপরে চলে গিয়েছি আমি নয়াসড়ক কাশিসে। আজকে আমার আউটফিটটা হচ্ছে কাশিস থেকেই নিব। আর এখানকার কালেকশন তো সবসময় অনেক সুন্দর থাকে। কাশিসের দ্বিতীয় তলায় হচ্ছে গিয়ে চলে গিয়েছি। কাশিসের দ্বিতীয় তলার কাশিসটা হচ্ছে গিয়ে মামনি শাড়িঘরেরই কিন্তু একটা অঙ্গ প্রতিষ্ঠান। তো যাই হোক, যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি আজকে শ্যুটের জন্য একটা গাউন নিব, তো গাউন সিলেক্ট করা শুরু করে দিলাম। অনেক সুন্দর সুন্দর গাউন দেখছিলাম, বাট মনের মতো একটা খুঁজতেছিলাম। তো অনেকগুলো গাউন দেখার পরে তারপরে কোনটা নিলাম সেটা অবশ্যই বলবো। আর রেড মেরুন কালারের এই গাউনগুলো এত সুন্দর আর ইউনিক কাজ ছিল, ইচ্ছে হচ্ছিল সেটা দিয়েই শ্যুট করি, কিন্তু যেহেতু অলরেডি আমি অনেকবার মেরুন কালার পরেছি, তাই আজকে ভাবছিলাম একটু ডিফারেন্ট কিছু পরবো। আর হচ্ছে গিয়ে নুড টোনের মধ্যে বেশ কয়েকটা গাউন দেখলাম। এই গাউনগুলো খুবই সুন্দর ছিল, বাট আমি চাচ্ছিলাম একটু লাইট পার্পেল অথবা হচ্ছে পিঙ্কের মধ্যে কোনো একটা গাউন, আর যেটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা গ্লোই লুক নিব পিঙ্কি স্টোনের। তো সেই জন্য খুঁজতে খুঁজতে এইটাই চোখ গেল। এটা দেখার পরে একদম মনে হলো এটা দিয়েই আমাকে মানে খুব সুন্দর লাগবে বা লুকটা আজকে মানাবে। তো তারপরে এইটা সিলেক্ট করে নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আপনারা ব্রাইডাল গাউন এবং প্রচুর পরিমাণ লেহেঙ্গার কালেকশন পাবেন। আর তাছাড়া এখানে আপনারা রেগুলার ইউজের শাড়ি থেকে শুরু করে মোটামুটি সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর পার্টি শাড়ি আপনারা এখানে পাবেন। মানে এই শাড়িগুলো এত সুন্দর এবং হচ্ছে গিয়ে খুবই ইউনিক যে কালেকশনগুলো, সেগুলো হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন কাশিসের দ্বিতীয় তলায়। আর অনলাইন অর্ডার করার জন্য মামুনি শাড়িঘরের পেজে ইনবক্স করতে পারেন। আমি পেজ লিঙ্কটা কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব। তো দেন হচ্ছে আমি চলে গিয়েছিলাম নয়াসড়ক আপন শাড়ি জুয়েলারি অ্যান্ড ড্রেসে। এখান থেকে হচ্ছে আজকে আমি আমার জুয়েলারিটা নিব। তাদের এখানে মানে সিলেটের মধ্যে সবচেয়ে বেস্ট জুয়েলারিগুলো পাওয়া যায়, একেবারে আপডেট সব কালেকশন। মানে ঢাকায় যে কালেকশনগুলো রানিং থাকে সেই কালেকশনগুলোই হচ্ছে সবসময় সিলেটের আপনে হচ্ছে থাকে। তো এখানে চলে গেলাম, অনেক অনেক জুয়েলারি দেখছিলাম। আমার গাউনের সাথে এবার মিল করে একটা জুয়েলারি নেওয়ার পালা। আপনারা কিন্তু চাইলে আপন থেকেও জুয়েলারি নিতে পারবেন অনলাইনে, সেই ক্ষেত্রে তাদের পেজটা আমি হচ্ছে ট্যাগ করে দিব, আপনারা দেখে নেবেন। আর এখানে আপনারা কিন্তু রেডি আনরেডি থ্রি পিস কালেকশন পাবেন, সেই সাথে শাড়ির কালেকশনও পাবেন। তো তাদের শপটাও বেশ বড় সড়ো। তো এখান থেকে আমি হচ্ছে অন্যান্য কালেকশন আজকে দেখছি না, কারণ আজকে শুধুমাত্র আমি জুয়েলারি নিব, তো সেই দিকেই ধ্যান। তো ভাই আমাকে অনেকগুলো জুয়েলারি বের করে দেখালো, খুব সুন্দর সুন্দর জুয়েলারি ছিল।
বাট একটু আমি হচ্ছে আজকে পাকিস্তানি একটা লুক নিব, তো সেই প্যাটার্নের সাথে যায় এরকম একটা জুয়েলারি আসলে খুঁজতেছিলাম, যেটা হচ্ছে পারফেক্টলি আমার ড্রেসের সাথে যাবে বা সাজ বা ড্রেস সব কিছুর সাথে খুব সুন্দরভাবে কমপ্লিমেন্ট করবে। তো দেখতে দেখতে ফাইনালি হচ্ছে এই জুয়েলারিটা অনেক বেশি ভাল লাগলো, একদম নিউ এসেছে আর নজর কেড়েছে বলা যায়। আর আমার আউটফিটটার সাথে যেহেতু হচ্ছে গিয়ে একেবারে সব পিঙ্ক কালার, তো একটু ডিফারেন্ট কালার হলে দেখা যাবে লুকটা মানে খুব সুন্দর একটা আরেকটাকে কমপ্লিমেন্ট করবে। তো ফাইনালি এই সেটটা কিন্তু খুবই হেভি, ডিজাইনের দিক থেকে খুবই ডিটেইলিং কাজ করা আছে, খুবই সুন্দর। তো এটা সিলেক্ট করে নিলাম। এটার সাথে মাথা পাট্টি, তারপর ইয়াররিংটাও খুবই সুন্দর ছিল আর টিকলিটা। আর সাথে ম্যাচ করে হচ্ছে চুড়িও নিয়ে নিলাম, যেহেতু ফুল স্লিভস তাই হচ্ছে সেরকম একটা চুড়ি লাগবে না। আর তাদের এখানে এত সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, মানে কোনটা রেখে কোনটা কিনবেন এমন একটা ব্যাপার। যারা চুড়ি পছন্দ করেন তারা এখানে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, কারণ ডায়মন্ড কাট থেকে শুরু করে সবগুলো এত বেশি সুন্দর। এরপরে আমি চলে যাচ্ছি এখন হচ্ছে সরাসরি মেজর টিলা। তো একটা সিএনজি নিয়ে নিলাম, মেজর টিলা চলে যাব। আর আমার আজকে লুকটা হবে ড্রিম মেকওভার বাই রুহি থেকে। তো সেখানে চলে আসলাম। তো এসে ঝটপট প্রথমে স্কিনটা হচ্ছে ক্লিন করে নিলাম। আর এদিকে হচ্ছে দীপান্বিতা আমার জন্য কফি তারপরে জুস নিয়ে আসছে। তো একটা খেয়ে নিলাম, প্রচণ্ড গরম ছিল তাই জুসটাই খেয়ে নিলাম। এরপরে হচ্ছে একে একে সাজ আমাদের শুরু হয়ে গেল। প্রথমে লেন্সটা লাগিয়ে নেওয়া হলো। আর দীপান্বিতার বিষয়ে প্রথমে একটু বলে নেই, মেয়েটা আসলে অনেক বেশি সুইট একটা মেয়ে। আর আস্তে আস্তে এর সাথে যখন কথা বলতেছিলাম আরও ভালো লাগতেছিল। তবে যে জিনিসটা বেশি ভালো লাগতেছে সেটা হচ্ছে মেয়েটা অনেক বেশি দক্ষ, মানে এত সুন্দর সাজায়। এবং সব আমি তো আসলে মেকআপের জন্য আমার কম বেশি অনেকের কাছেই সাজা হয়েছে। তো সেই জায়গা থেকে আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সেই জায়গা থেকে বলতেছি। ও আসলে বলতেছিল ও নাকি মেকআপ কারো কাছে শেখে নেই, বাট সেই হিসেবে ও এত পারফেক্টলি সব কিছু সব স্টেপ ফলো করে মানে মেকআপ লুকটা দিচ্ছিল, আমি জাস্ট মুগ্ধ হয়ে দেখতেছিলাম। আর প্রথমে অবশ্য আমি কেমন সাজতেছি সেটা আমি দেখতেছিলাম না, বাট ও যখন আই লুকটা করলো, আমি সেটা হচ্ছে আয়নায় দেখার পরে আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি। এত সুন্দর একটা I look দিয়েছে এবং আইলাইনারটা এত সুন্দর করে দিছে, মানে দুইটা সাইড একদম বরাবর সমান করে I look করা, এটা কিন্তু খুব টাফ, একেবারে হচ্ছে প্রফেশনাল বা দক্ষ না হলে পসিবল না। আর আরেকটা জিনিস যেটা ভাল লাগছে সেটা হচ্ছে ও প্রত্যেকটা প্রোডাক্ট খুবই মানে নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করতেছিল, কোনো লোকাল প্রোডাক্ট ইউজ করা হয়নি, যার কারণে মেকআপের বেসটা তারপরে হচ্ছে লুকটা এত পারফেক্ট এসেছে, তার সাথে মেকআপটা অনেক লং লাস্টিং ছিল। তো আমার ফেস মেকআপ মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। এই ফাঁকে ওর সাথে তো অনেক বিষয়ে গল্প করছিলাম। আর খুব সুন্দর করে একটা পিঙ্কি একটা ব্লাশ দিল, এটা দেওয়ার পরে লুকটা মনে হয় যে আরও সুন্দর একদম ইনহ্যান্স হচ্ছিল। দীপান্বিতা ওর নামটা যেমন সুন্দর, ও সেরকম দেখতেও কিউট, আর তার পাশাপাশি ওর হাতের কাজ সবচেয়ে বেশি সুন্দর, এটা আসলে ভালো লেগেছে। আর ওর সাথে আমার কাজ করার কথা ছিল আরও অনেক দিন আগে। ও আমাকে নক করেছিল ফেসবুক পেজে, সেটা প্রায় 3 বছর বা 4 বছর হয়ে যাবে, তখন আমি সিলেটে ছিলাম।
কিন্তু তখন আসলে সময় সুযোগ মিলিয়ে সবকিছু মিলিয়ে কাজ করা হয়নি। তখনও মাত্র হচ্ছে কাজ শুরু করেছে আর কি। তো এই কয়েক বছরে ও আসলে অনেক বেশি এগিয়ে গেছে। আর ওর হাতের কাজ দেখে বা নিজে সেজে মানে অনেক বেশি ভাল লাগতেছিল। আর এত অল্প সময়ে ও আমাকে সাজিয়েছে, সচরাচর দেখা যায় একটা লুক নিতে অনেক সময় লেগে যায়, বাট আজকে আমরা শ্যুট করেছি অনেক সময় বসে, কিন্তু মেকআপ লুক নিতে বেশি সময় লাগেনি। আর এত সুন্দর করে ও চুলটা আমার সেট করে দিয়েছে, মানে খুবই ভালো লাগতেছিল। সচরাচর ব্রাইডাল লুক নিলে দেখা যায় যে হেয়ার স্টাইল কেমন হবে বা সেটা ঠিকঠাক করতে করতে অনেক সময় লেগে যায়, বাট ও লুকের সাথে পারফেক্টভাবে একটা হচ্ছে হেয়ার স্টাইল দিয়েছিল। সেই সাথে আমরা আর্টিফিশিয়াল কিছু ফুলও লাগিয়ে নিয়েছিলাম। এখন ফাইনালি হচ্ছে ড্রেস পরে চলে আসলাম। আর ফাইনাল লুকটা মোটামুটি প্রায় কমপ্লিট, একটু পরে আপনাদের একেবারে ফাইনাল লুকটা দেখিয়ে দিব। আর এর মধ্যে একে একে আমরা শ্যুট নিয়ে নিচ্ছিলাম যে ওড়না পরা অবস্থা শ্যুটটা একটু পরে নিব। আর জুয়েলারিগুলো ড্রেসের সাথে এত বেশি সুন্দরভাবে কমপ্লিমেন্ট করছিল যা আসলে বলার অপেক্ষা রাখে না। তো স্পেশালি আপনের জুয়েলারি সবসময় অনেক বেশি সুন্দর, বা সিলেট জরোয়া হাউসের জুয়েলারিও অনেক বেশি সুন্দর। আর গাউনের কথা কি বলবো, সবসময় বেস্ট বেস্ট সিলেটের মধ্যে যে কালেকশনগুলো, বিশেষ করে ব্রাইডাল কালেকশন, সেগুলো সবসময় আপনারা হচ্ছে মামনি শাড়ি ঘরে পাবেন। আমি সবসময় চেষ্টা করি যারা আমার ভিউয়ার্স আছেন তারা সবসময় যাতে অনেস্ট রিভিউ পান বা সেই জায়গায় গিয়ে আপনারা যাতে প্রতারিত না হন, একদম বেস্ট সার্ভিস বা বেস্ট প্রোডাক্টটা কোথায় পাওয়া যাবে রিজনেবল প্রাইসে, সেটাই কিন্তু আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করি। আর আজকে যে লুকটা নিলাম ড্রিম লুক বাই রুহি থেকে, আপনারা তাদের হচ্ছে ফেসবুক পেজটা আমি ট্যাগ করে দিব, সেখানে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আগে ভাগে বুকিং নিয়ে তারপরে চলে আসবেন এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা বউ সাজার জন্য। তাছাড়া ড্রিম লুক বাই রুহি থেকে আপনারা কিন্তু চাইলে হোম সার্ভিসও নিতে পারেন। যাদের বাসা হচ্ছে সিলেট শহরের বাইরে বা একটু দূরে আছেন, বাসায় সাজতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আগে ভাগে যদি তাদেরকে বুকিং দেন, আপনারা কিন্তু বাসায় বসে তাদের সার্ভিসগুলো নিতে পারবেন। আর তাদের এই মেকআপ লুকের কিন্তু বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, সেই অনুযায়ী আপনারা হচ্ছে গিয়ে আপনাদের বাজেট অনুযায়ী সেজে ফেলতে পারবেন। আর দেখেন ফাইনাল লুকে কি সুন্দর না লাগছে আমাকে, মানে আমি নিজেকে দেখে নিজের প্রেমে পড়ে যাচ্ছিলাম। যখন এই ব্রাইডাল লুকটা নেওয়া হয়েছে তখন মনে হচ্ছিল যে আসলেই কি আমি এরকম সুন্দর, মানে এত ভালো লাগছিল নিজেকে দেখে নিজের কাছে। তো অনেক তো নিজের প্রশংসা নিজে করলাম, এবার আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই লুকটা কেমন হয়েছে। আর আমার তো ইতিমধ্যে অনেক লুক নেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে এই লুকটা কেমন হয়েছে আপনারা এই লুকটার বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অনেকের কাছেই মনে হচ্ছে যে আমি সিলেট চলে আসব বলতেছি, এটা আসলে সত্যি সত্যি আসবো না, এটা নাটক মনে হচ্ছে। তো যাদের কাছে নাটক মনে হচ্ছে তাদেরকে বলবো যে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আর কয়েকটা দিন অপেক্ষা করেন, তাহলে ডিটেলস যখন আপনারা আমার ব্লগে দেখতে পাবেন তখনই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সবসময় সবকিছু আসলে মানে অনেকের কাছে নাটকও মনে হতে পারে, অনেকের কাছে ভালোও মনে হতে পারে। মন মতো আসলে কখনোই কারো হওয়া বা সব মানুষের মন মতো হওয়া সম্ভব না। তো শুধুমাত্র একটু সময়ের অপেক্ষায়, একটু সময় যাক, তারপরে আপনাদের কাছে সব বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে।
আর যাদের কাছে মনে হচ্ছে ভিউ বাড়ানোর জন্য নাটক করছি, তাদেরকে বলবো ভিউ বাড়ানোর যদি এতই ইচ্ছা থাকতো বা ইনকামের এতই ইচ্ছা থাকতো, তাহলে মাসের পর মাস আসলে ভিডিও দেওয়া বন্ধ রাখতাম না। তো যাই হোক, যে যেমন সে অন্যকে আসলে তেমন মনে করে, এটা নিয়ে আসলে কি বলে বোঝানোর বা আফসোস করার কিছু নেই। ভিউ, ইনকাম, নাটক এই বিষয় নিয়ে অনেক কথা হলো, তো সব কথা বাদ দিয়ে আজকের লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্পেশালি দীপান্বিতাকে অনেক ধন্যবাদ, একদম আমার মনের মতো করে আমাকে একটা ড্রিম মেকওভার দিয়েছে আজকে বলা যায়। তো সবাই কিন্তু অবশ্যই ড্রিম লুক বাই রুহি পেজটা লাইক ফলো করতে ভুলবেন না, সেই সাথে মামুনি শাড়িঘরের পেজ এবং আপন জুয়েলারি। তো দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই নিজেকে ভালোবাসবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।